দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরও একটি স্পেশাল কেস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমার পাশে যিনি আছেন তিনি হচ্ছে সুজন, সিলেট হবিগঞ্জ, না হবিগঞ্জ বাসা, তাই না? সিলেট হবিগঞ্জ থেকে এসেছিলেন। ওনার দীর্ঘদিন ধরে উনি আমার এখানে চিকিৎসা নিচ্ছিলেন এবং ওনাদের হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনেই আমার এখানে আসেন এবং আসার পরে ওনাদের রিপোর্টগুলো অ্যানালাইসিস করে যেই সমস্যাটা পেলাম সেটা হচ্ছে ওনার ওয়াইফের PCOS এর সমস্যা ছিল, সিস্টের সমস্যা ছিল, মিন্সের ইরেগুলারিটিস ছিল, মিন্স ঠিকমতো হতো না এবং ডিম্বাণুর কিছু প্রবলেম ছিল। এই প্রবলেম নিয়ে ওনারা চিকিৎসা শুরু করেন এবং সুজন যখন আমার কাছে আসেন তখন কিছু কুসংস্কার সুজনের উপরে রচিত ছিল, তাই না সুজন? এই সমস্যা নিয়ে সুজন আসছিল। মানে সুজন যখন আসেন তখন তার উপরে এমন একটা কুসংস্কার ছিল যে সুজন কখনো বাবা হবেন না। এই জন্য সুজনের পারিবারিকভাবেও নানান সমস্যা হয়েছিল। পরবর্তীতে যখন এখানে আসেন, আসার পরে সুজন খুবই এটা নিয়ে অনেক ওরিড ছিল, সমস্যা ছিল। আসলে আমরা পরবর্তীতে যখন পরীক্ষা করলাম, পরীক্ষা নিরীক্ষার পরবর্তীতে আমরা দেখলাম যে তার আসলে তার কোনো সমস্যা নেই, তার ওয়াইফের হালকা কিছু সমস্যা আছে। তার ওয়াইফ তাকে সর্বোচ্চ লেভেলের সাপোর্ট করে, যার কারণে আজকে হবিগঞ্জ থেকে এসে সবসময় চিকিৎসাটা চালিয়ে যান। এবং আলহামদুলিল্লাহ গতকাল ওনাদের সকালবেলা ওনাদের আমাকে একটা SMS করেন যে স্যার আমাদের ডেট ছিল 25 তারিখ, আজকে 27 তারিখ। আমাদের গত 2 মাস টানা মাসিকটা রেগুলার ছিল। এর আগে ওনাদের মাসিক রেগুলার ছিলেন না, এর আগে চিকিৎসা নিয়েছেন, বাট মাসিকটা সামহাউ রেগুলার হয়নি। বাট তারপরও আমার কাছে মনে হয়েছে যেহেতু গত 2 মাস রেগুলার ছিল, আমার মনে হয় এই মাসে কনসিভ করেছে। পরবর্তীতে ওনাদেরকে আমি স্ট্রিপ টেস্ট করতে বলি। স্ট্রিপ টেস্ট করার পরে আলহামদুলিল্লাহ ওনার রিপোর্টটা একটা স্পষ্ট আসে আর একটা হালকা আসে। তারপরে সুজন বিশ্বাস করতেছিলেন না বা ওনার ওয়াইফও বিশ্বাস করতেছিলেন না, কারণ এরা এত বেশি ভয়ে ছিল যে এই বিষয়টা নিয়ে, কারণ নানান কথা নানান কুসংস্কারে এরা জর্জরিত ছিল। এদেরকে এত নানান কথা মানুষ শোনাইতো, সর্ব লেভেলের মানুষ এদেরকে নানান ধরনের কথা শোনাইছে, যার কারণে এদের আসলে মনটা খুবই খারাপ ছিল। এবং ওনাদের যখন স্ট্রিপ টেস্ট দেখলাম, আমি তো বুঝেছি যে তাদের কনসিভ হয়েছে। তারপরেও শিওর হওয়ার জন্য আমি বিটা এইচসিজি ইনস্ট্যান্ট আমি বললাম আর্জেন্টলি বিটা এইচসিজি করেন। পরবর্তীতে ওনারা বিটা এইচসিজি টেস্ট করলেন ওনাদের এলাকা থেকে। ওনার এই বিটা এইচসিজির রিপোর্টটা আসছে 920। আমরা জানি যখন কোনো প্রেগনেন্সির বিটা এইচসিজি রিপোর্টটা 5-এর নিচে থাকে তখন এটা প্রেগনেন্ট না, যদি প্রেগনেন্সি না হয় সেটা 5-এর নিচে থাকবে, যদি প্রেগনেন্সি হয় উইক অনুযায়ী সেটা 5-এর উপরে থাকবে। যেহেতু 920 আসে তার সিকোয়েন্সিয়ালি তার এটা 4 উইকসের উপরে পড়ে গেছে এবং প্রেগনেন্সি কনফার্ম। কারণ আমরা জানি নর্মালি ইউরিন টেস্টের স্ট্রিপ টেস্টে পজিটিভ আসলে এটা ভুল হতে পারে, বাট বিটা এইচসিজি যখন 5-এর উপরে চলে যায় এটা আলহামদুলিল্লাহ তার রিপোর্ট পজিটিভের মোটামুটি কনফার্ম ধরা চলে। সেক্ষেত্রে সুজন আজকে হবিগঞ্জ থেকে আসছেন, আজকে একটু আগে চেম্বারে আসছেন। আলহামদুলিল্লাহ সুজনও খুব খুশি, তার পরিবার খুব খুশি এবং তার উপরে যে একটা মিথ্যা অভিযোগ ছিল যে তার আগের ওয়াইফ, সে আগের একটা ফ্যামিলি ছিল, আগের ফ্যামিলি তাকে বলেছিল সে কখনো বাবা হবে না, যার কারণে ওই ফ্যামিলি চলে যায়।
মিথ্যা হবে, এক মাসের ভিতরে চলে যায়।
তো এক মাস পরেই তার ওয়াইফ চলে যায়। পরবর্তীতে সুজন আসলে এটা নিয়ে অনেক দুঃখ, এলাকার মানুষ নানান কথা বলে, কারণ আমরা জানি আমাদের সমাজ ব্যবস্থাটাতে অনেক লোক, অনেক মানুষ এরকম আছে যারা বিভিন্ন মিথ্যা অপবাদ দিতে এরকম পছন্দ করে, যার কারণে সে এই সমস্যায় জর্জরিত ছিল। আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তাআলা সুজন এখন বাবা এবং বাবা হিসাবে আল্লাহ তাআলা তাকে কবুল করেছেন এবং তার ওয়াইফ সর্বোপরি কনসিভ হয়েছেন। আমি আসলে কোনো তার পক্ষ থেকে কোনো অভিযোগ নেই। সে এটাই বলেছেন যে আসলে কুসংস্কার থেকে দূরে থাকা এবং সচেতনতার সাথে চিকিৎসা নেওয়া এর চেয়ে বড় কোনো ইস্যু নাই। সুজন, আজকে আপনার আসলে এই যে আপনার আজকে বাবা হতে যাচ্ছেন বা আপনি কনসিভ হয়েছে আপনার ওয়াইফ, আপনার কেমন লাগছে? আপনার ভালো লাগার বিষয় যদি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আমি স্যারকে ফলো করি এক বছরের উপর হয়েছে। আমি বিয়ে করছি 2 বছর, কিন্তু এর ভিতরে কোনো চিকিৎসা নেই নাই। তো এক বছরের ভিতরে আমি শুধু জাস্ট ফলো করছি। তার ভিতরে আমার ওয়াইফে বলছিল যে আমার এলাকাতে ডাক্তার দেখানোর জন্য, উপজেলাতে, জেলাতে। তো আমি কোনো সময় যাই নাই। বলছে যে আমি একজন ডাক্তার দেখছি অনলাইনে, অনেক রিভিউ দেখছি, সবাই সাকসেস হয়েছে। যদি আমি কোনো সময় চিকিৎসা নেই তো স্যারের কাছে আসবো। তো ইনশাল্লাহ আসছে, আসার পরে ফলাফল পাইছি। তো আমার একটা অভিযোগ ছিল যে 2টা বছর যে একটা মিথ্যা অভিযোগ নিয়ে ঘুরছি মাথায়, শুধু আমি না, আমার ফ্যামিলি সবাই বা এলাকা ভিত্তিক বা পারিবারিক, আমি যেটা সব টোটালি।
যাই হোক সুজন, এটা আর দেখ, হ্যাঁ, এখন আল্লাহ তাআলা আপনাকে কবুল করেছেন।
এখন ওইটা, হ্যাঁ, ওই জিনিসটা ক্লিয়ার হয়েছে যে আমি আসলে মানে দোষী কিনা। এখন আমার এটাই অনুরোধ যে যারা আমার পরবর্তীতে যারা আসবে সবাই একটা আশা নিয়ে আসে, কিন্তু কেউ আর বিফলে যাবে না ইনশাল্লাহ। যেহেতু স্যারের চেষ্টা আর আমাদের প্রতি মাসে যে আশাটা, প্রতি মাসে আসা ক্লিয়ার বাধ্যতামূলক আসা লাগে।
আল্লাহ ভরসা, আল্লাহর কাছে দোয়া করবেন।
স্যার বলছেন যে আমার চিকিৎসা নিতে গেলে প্রত্যেক মাসে আসতে হবে।
অনেক কষ্ট হয়েছে, হবিগঞ্জ থেকে আসা লাগছে, অনেক কষ্ট।
অনেক প্রায় 8 ঘন্টা জার্নি করে আসছি, এর আগে ওইভাবে আসা।
হ্যাঁ, এবং আজকেও আসা লাগছে, অনেক কষ্ট করে আসছে।
তো আমি শেষে এটাই বলবো যে যারা এরকম সমস্যা ছিলেন বা এরকম প্রবলেম আছেন, তো সবাই স্যার কাছে আসবেন এটা বলি না, কিন্তু দেখবেন যে স্যার রিভিউগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যদি মনে হয় যে না এই জায়গায় চিকিৎসা করলে আমি
না, যে কোনো ডক্টরের কাছে যেতে পারে, সমস্যা নেই সুজন, আপনি দোয়া করবেন।
এটা
আর সুজন খুশি, অনেক খুশি সুজন। হ্যাঁ, আসলে ও কথা ভালো করে গুছিয়ে, ওর যে পরিমাণে ওর খুশি বা ওর ওয়াইফ অনেক খুশি, ওনাকে আনি নাই, কারণ হবিগঞ্জ থেকে আমি ইচ্ছা করে আনি নাই। সুজন আসছে, দোয়া করবেন তাদের জন্য, তাদের অনাগত সন্তানের জন্য, যেন তাদের সন্তানরা সুস্থ স্বাভাবিকভাবে দুনিয়াতে আসেন। যেহেতু আজকের এই দিন পর্যন্ত, কারণ হচ্ছে যারা কনসিভ হয় না নর্মালি, আমি এই লেভেল এই দিন পর্যন্ত আমি চিকিৎসা করি, তারপরে একজন গাইনোকোলজিস্টের আন্ডারে আমি তাদেরকে হয়তো বা রেফার করে দেবো। তারপরে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন। আমি একটা কথা সর্বশেষ বলে আপনাদেরকে উদ্দেশ্যে শেষ করব। এলাকা বা গ্রামগঞ্জে বা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই সমস্যাতে, যে কোনো সমস্যায় যদি কেউ কারো সন্তান হচ্ছে না, এই নিয়ে যদি আমরা কোনো কুসংস্কার না রটিয়ে, কোনো কুসংস্কারকে পাত্তা না দিয়ে, কোনো কুসংস্কার দিয়ে কোনো মানুষের মনকে না ভেঙে আপনারা সর্বোচ্চ লেভেলের চেষ্টা করবেন তাদেরকে মানসিকভাবে সাপোর্ট দেওয়ার জন্য, এবং তাদের যদি কোনো সমস্যা থাকেও তারপর একজন ভালো infertility যারা কাজ করে, বাংলাদেশে অসংখ্য অগণিত infertility ডক্টর আছে, ঢাকায় আসতে হবে এরকম না, সর্বোপরি সকল জায়গায় ভালো ভালো infertility ডক্টর আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন এবং ভালো চিকিৎসা নিয়ে আশা করছি আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। এবং সর্বোপরি সুজনের মতো এরকম কুসংস্কার মাথায় বয়ে না নিয়ে আপনারা ভালো কিছু পাবেন। আশা করছি সুজনের মতো এরকম যেন কেউ সাফার না করে, এবং সর্বোপরি তাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কনগ্রাচুলেশন সুজন।